আপনি কি কখনো গভীর রাতে নীরবতার শব্দ শুনেছেন? সেই শব্দ যা কান দিয়ে নয়, মন দিয়ে শোনা যায়। আজ আমরা যুক্তির আলোয় খুঁজব ঈশ্বর আসলে কে এবং কেন আমি বলি ঈশ্বর মানে sound of silence. Hindu dharma বলে ব্রহ্ম মানে অনন্ত চেতনা। ঋগ্বেদে আছে নাদ ব্রহ্ম, অর্থাৎ এই মহাবিশ্বের মূলেই আছে এক কম্পন, এক শব্দ, যে শব্দে সৃষ্টি হয়েছে আকাশ, ভূমি, নদী, পাহাড়, এমনকি আপনার হৃদয়ের স্পন্দনও। এই শব্দের প্রতীক ওম, যা শুধু একটা বর্ণ নয়, বরং তিনটি স্তরের ধ্বনি। আ সৃষ্টির ধ্বনি, উ পালন বা ধারাবাহিকতার ধ্বনি, ম বিনাশের ধ্বনি, যা আবার নতুন সৃষ্টির পথ খুলে দেয়। এখন আসি সাউন্ড অফ সাইলেন্সে। আপনি যখন সম্পূর্ণ নীরব থাকেন, তখনও কি মনে হয় ভেতরে কিছু চলছে? সেটাই সেই চিরন্তন কম্পন। বিজ্ঞান বলে এই বিশ্বে কোনো কণাই একদম স্থির নয়, সবই কম্পিত, সবই শব্দ। তাহলে ঈশ্বর কোথায়? তিনি রূপে নন, আকারে নন, তিনি সেই চিরন্তন শব্দ যা নীরবতার মধ্যেও আছে। আপনি যখন নিজের ভেতরের সেই নীরব ধ্বনিকে অনুভব করবেন, তখনই ঈশ্বরকে ছুঁয়ে ফেলবেন। Hindu ধর্ম আমাদের শিখিয়েছে ঈশ্বরকে খুঁজতে বাইরে নয়, ভেতরে তাকাতে হয়। কারণ ঈশ্বর মানে সেই শব্দ যা সর্বত্র আছে, সেই sound of silence.